আরে ভাই, সিনেমার অ্যাকশন তখন চরম। রাজ্জাক ভিলেন যখন ধূপধাপ মারপিট, আবার সাবানা এসে রাজ্জাককে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান। তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। আর ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি আমার রিক্সা চেপে বলল, ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মোস্তফা হোটেলে, খুব পোলাও খাইলাম। হঠাৎ দেখে বয় একটা হাজার টাকার বিল এনেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে।